হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার ফোনে যদি একাধিক জিমেল অ্যাকাউন্ট থেকে থাকে অথবা একের অধিক জিমেল অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে আপনি কিভাবে অতিরিক্ত জিমেল অ্যাকাউন্টগুলো রিমুভ করবেন আপনার ফোন থেকে, সেই প্রসেসটাই মূলত এই ভিডিওতে দেখা যাচ্ছে। তো ফার্স্ট অফ আপনি যে কাজটি করবেন, আপনার ফোনে জিমেল অ্যাপসটা ওপেন করে নেবেন। ওপেন করার পর উপর সিম্পলি দেখতে পাচ্ছেন 3 ডট একটা লাইন রয়েছে, জাস্ট এতে একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পর আপনি নিচে দিকে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করার পর এখানে একটা অপশন দেখতে পাবেন সেটিংস নামে, যে সেটিংস একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পর দেখবেন আপনার সবগুলো জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখানে শো করবে। আপনার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট রয়েছে সেই সবগুলো অ্যাকাউন্ট কিন্তু এখানে শো করবে। এবার আপনি যে কাজটি করতে হবে, উপর 3 লাইন ডট একটা আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন ম্যানেজ অ্যাকাউন্ট নামে, জাস্ট এই অপশনটা একটা ক্লিক করে দিবেন। এবার আপনাকে জাস্ট কি করতে হবে, আপনি যে অ্যাকাউন্টটা রিমুভ করতে চান, যেই জিমেল অ্যাকাউন্টটা রিমুভ করতে চান, সেই জিমেল অ্যাকাউন্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি সেই জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন চলে আসছে রিমুভ অ্যাকাউন্ট। আপনি যদি এখান থেকে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ফোন থেকে জিমেল অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে। তাহলে জাস্ট আমি কি করবো, এখান থেকে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করলাম, ক্লিক করার পর রিমুভ অ্যাকাউন্টে আবার ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমার জিমেল অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে। আমি যদি আপনাকে প্র্যাকটিক্যালি বোঝাতে চাই, ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর যদি আমি এখানে ক্লিক করি, আমার জিমেল আইকনে ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু 4টা অ্যাকাউন্ট ছিল, এখন কিন্তু এখানে 3টা অ্যাকাউন্ট রয়েছে। তো এইভাবেই চাইলে কিন্তু আপনারা আপনার ফোন থেকে খুব সহজেই অতিরিক্ত জিমেল অ্যাকাউন্টগুলো রিমুভ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।